Welcome to our channel Bengal Success Point. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সামনেই তোমাদের WBSSC Group C and ডির এক্সাম, সেটিকে মাথায় রেখেই তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে চলছে। আজকে তোমাদের টপিক ভারতের লোকনৃত্য। ভারতের লোকনৃত্যের বিশেষ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের এই ক্লাসটির পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। আজকের ক্লাসটি ছাড়াও আমাদের প্রিভিয়াস ক্লাসগুলোর পিডিএফ পেতে চাইলে অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে নিতে পারো। সেখান থেকে তোমরা আমাদের প্রিভিয়াস ক্লাসগুলোর পিডিএফ কালেক্ট করে নিতে পারবে। আর আমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলো লাইক করবে, শেয়ার করবে এবং সাথে এরকম ক্লাসগুলো যদি পেতে চাও তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। যক্ষগণ কোন রাজ্যের আদিবাসী লোকনৃত্য? অপশনে দেওয়া আছে মণিপুর, পাঞ্জাব, হরিয়ানা, কর্ণাটক। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, কর্ণাটক। মনে রাখবে যক্ষগণ হচ্ছে কর্ণাটক রাজ্যের আদিবাসী লোকনৃত্য। নেক্সট, ভাংড়া কোন রাজ্যের লোকনৃত্য? খুব ইম্পর্ট্যান্ট যে ভাংড়া পরীক্ষা খুব এসেছে। অপশন দেওয়া আছে উত্তরাখণ্ড, কেরালা, পাঞ্জাব, ছত্তিশগড়। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পাঞ্জাব। ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে যে পাঞ্জাব রাজ্যের একটি লোকনৃত্য হচ্ছে ভাংড়া। নেক্সট, সাভারি কোন রাজ্যের লোকনৃত্য? এটিও ভীষণ ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষা এসেছে। অপশনে দেওয়া আছে মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, ওড়িশা। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ওড়িশা। তোমরা মনে রাখবে সাভারি হচ্ছে ওড়িশা রাজ্যের একটি লোকনৃত্য। নেক্সট, রাসলীলা, এটিও ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় বহুবার এসেছে যে রাসলীলা কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, উত্তরপ্রদেশ। তোমরা মনে রাখবে যে উত্তরপ্রদেশ রাজ্যের একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য হচ্ছে রাসলীলা। নেক্সট, চরুকলা বা চারুকলা কোন রাজ্যের লোকনৃত্য? অপশনে দেওয়া আছে উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, কর্ণাটক, মধ্যপ্রদেশ। তাহলে কোন রাজ্যের লোকনৃত্য হচ্ছে চারুকলা বা চরকুলা? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, উত্তরপ্রদেশ। তোমরা মনে রাখবে যে উত্তরপ্রদেশ রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্য হচ্ছে চারুকলা। নেক্সট, কুচিপুড়ি। তোমরা মনে রাখবে যে এটি একটি ভীষণ গুরুত্বপূর্ণ ধ্রুপদী নৃত্য, যে এই কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অন্ধ্রপ্রদেশ। তোমরা মনে রাখবে যে অন্ধ্রপ্রদেশ রাজ্যের একটি গুরুত্বপূর্ণ ধ্রুপদী নৃত্য সেটি হচ্ছে কুচিপুড়ি। পরীক্ষায় এটিও বহুবার এসেছে, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, কত্থক। তোমরা জানো যে কত্থক এটিও একটি ভারতের বিশেষ গুরুত্বপূর্ণ ধ্রুপদী নৃত্য। এটি কোন রাজ্যের গুরুত্বপূর্ণ লোকনৃত্য? অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, ওড়িশা, উত্তরপ্রদেশ। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, উত্তরপ্রদেশ রাজ্যের। তোমরা মনে রাখবে যে উত্তরপ্রদেশ রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ধ্রুপদী নৃত্য হচ্ছে কত্থক। আমাদের চ্যানেলে WBSSC Group C and D বিশেষ গুরুত্বপূর্ণ ক্লাসগুলো চলছে। Computer, GK quick revision plus static GK এসবের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো চলছে। তোমরা আমাদের এই ক্লাসগুলো দেখতে চাইলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে ভিজিট করে এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো দেখে নিতে পারো। আর আমাদের এইসব ক্লাসগুলোর প্লেলিস্টটি দেখতে চাইলে তোমরা আমাদের ডেসক্রিপশনে চলে যাও, সেখান থেকে আমাদের এই স্ট্যাটিক জিকের ক্লাসটির প্লেলিস্টটি পেয়ে যাবে। সেখান থেকে তোমরা স্ট্যাটিক জিকের বিশেষ গুরুত্বপূর্ণ ক্লাসগুলো দেখে নিতে পারবে। নেক্সট, কোলাত্তাম বা কোলাত্তম কোন রাজ্যের লোকনৃত্য? ওড়িশা, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। তাহলে কোন রাজ্যের লোকনৃত্য হচ্ছে কোলাত্তাম? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, তামিলনাড়ুর। তামিলনাড়ুর বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে কোলাত্তাম বা কোলাত্তাম। নেক্সট, কাভাদি, মনে রাখবে যে কাভাদি কোন রাজ্যের লোকনৃত্য? তোমরা ভালো করে এই লোকনৃত্যগুলোর নামগুলো মনে রাখবে, এগুলি স্টুডেন্টরা ভুলে যায়, তোমরা ভালো করে এগুলি মনে রাখবে। তাহলে অপশনে কি কি দেওয়া আছে? অপশনে দেওয়া আছে ওড়িশা, হরিয়ানা, মহারাষ্ট্র, তামিলনাড়ু। তাহলে কোন রাজ্যের লোকনৃত্য হচ্ছে কাভাদি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, তামিলনাড়ু। মনে রাখবে তামিলনাড়ু রাজ্যের বিশেষ একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে কাভাদি। নেক্সট, নিচে কোন রাজ্য ডান্ডিয়া রাস নৃত্যের জন্য বিখ্যাত? কি বলেছে? ডান্ডিয়া রাস নৃত্যের জন্য কোন রাজ্য বিখ্যাত? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গুজরাট। মনে রাখবে গুজরাট রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ নৃত্য সেটি হচ্ছে ডান্ডিয়া রাস, আর রাসলীলা সেটি হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের। নেক্সট, গিনট বা গিন্ড কোন রাজ্যের লোকনৃত্য? রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, হরিয়ানা। এদের মধ্যে কোন রাজ্যের গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে গিনট বা গিন্ড? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, রাজস্থান। তোমরা মনে রাখবে যে রাজস্থান রাজ্যের বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে গিনট। নেক্সট, নৌটঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়। তাহলে কোন রাজ্যের লোকনৃত্যটি হচ্ছে নৌটঙ্কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, উত্তরপ্রদেশ। তোমরা মাথায় রাখবে যে উত্তরপ্রদেশ রাজ্যের গুরুত্বপূর্ণ একটি লোকনৃত্যটি হচ্ছে নৌটঙ্কি। তোমরা আমাদের এই ক্লাসটির পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ক্লাসের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারো। আজকে ক্লাসের পিডিএফটি ছাড়াও সেখানে WBSSC Group C and D বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর পিডিএফ দেওয়া থাকে, তোমরা সেখান থেকে পিডিএফগুলো কালেক্ট করে নিতে পারো।
এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিনই জিকের কিছু গুরুত্বপূর্ণ কুইজ দেওয়া থাকে, তোমাদের সেখান থেকে কুইজের প্র্যাকটিসগুলো হয়ে থাকবে, সেজন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারো। নেক্সট, থাংটা, মনে রাখবে থাংটা কোন রাজ্যের লোকনৃত্য? মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড। এদের মধ্যে কোন রাজ্যের লোকনৃত্যটি হচ্ছে থাংটা? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মণিপুর। মাথায় রাখবে মণিপুর রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে থাংটা। নেক্সট, হুটারি কোন রাজ্যের লোকনৃত্য? কর্ণাটক, তামিলনাড়ু, কেরল, অন্ধ্রপ্রদেশ। তাহলে কোন রাজ্যের লোকনৃত্যটি হচ্ছে হুটারি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, কর্ণাটক। মনে রাখবে কর্ণাটক রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে হুটারি। নেক্সট, কাঠি। কাঠি কোন রাজ্যের লোকনৃত্য? বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ। এদের মধ্যে কোন রাজ্যের লোকনৃত্যটি হচ্ছে কাঠি? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, পশ্চিমবঙ্গ। মাথায় রাখবে পশ্চিমবঙ্গ রাজ্যের বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে কাঠি। নেক্সট, ঝোড়া কোন রাজ্যের লোকনৃত্য? কি বলেছে? ঝোড়া। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, হিমাচল প্রদেশ। মাথায় রাখবে হিমাচল প্রদেশের একটি বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে ঝোড়া। নেক্সট, ঝিঝিয়া কোন রাজ্যের লোকনৃত্য? বলেছে ঝিঝিয়া। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, বিহার। মাথায় রাখবে বিহার রাজ্যের একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে ঝিঝিয়া। নেক্সট, রঙ্গমা কোন রাজ্যের লোকনৃত্য? সিকিম, মেঘালয়, নাগাল্যান্ড, ঝাড়খণ্ড। এদের মধ্যে কোন রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে রঙ্গমা? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, নাগাল্যান্ড। মাথা রাখবে, নাগাল্যান্ড রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে রঙ্গমা। নেক্সট, তিপ্পনি কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র, কর্ণাটক, গুজরাট, কেরল। এদের মধ্যে কোন রাজ্যের লোকনৃত্যটি হচ্ছে তিপ্পনি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, গুজরাট। মনে রাখবে, গুজরাট রাজ্যের একটি লোকনৃত্যটি হচ্ছে তিপ্পনি। নেক্সট, লোভানি কোন রাজ্যের লোকনৃত্য? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা, ছত্তিশগড়। এদের মধ্যে কোন রাজ্যের লোকনৃত্যটি হচ্ছে লোভানি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মহারাষ্ট্র। মাথা রাখবে, মহারাষ্ট্র রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে লোভানি। ভীষণ ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসেছে এই লোভানি কোন রাজ্যের লোকনৃত্য। নেক্সট, মোহিনীআট্টম কোন রাজ্যের লোকনৃত্য? এটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি ভারতের ধ্রুপদী নৃত্য, সেটি কোন রাজ্যের? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কেরল। মাথায় রাখবে, কেরল রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ধ্রুপদী নৃত্যটি হচ্ছে মোহিনীআট্টম। নেক্সট, গাফা কোন রাজ্যের লোকনৃত্য? গুজরাট, মধ্যপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র। এদের মধ্যে কোন রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে গাফা? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মহারাষ্ট্র। মাথা রাখবে, মহারাষ্ট্র রাজ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে গাফা। নেক্সট, কাঠপুতলি কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরাখণ্ড, রাজস্থান, গুজরাট, ঝাড়খণ্ড। এদের মধ্যে কোন রাজ্যের গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে কাঠপুতলি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রাজস্থান। রাজস্থান রাজ্যের গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে কাঠপুতলি। নেক্সট, চিরাও কোন রাজ্যের লোকনৃত্য? মণিপুর, অসম, নাগাল্যান্ড, মিজোরাম। এদের মধ্যে কোন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে চিরাও? এটিও একটি ভীষণ ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসেছে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মিজোরাম। মাথায় রাখবে, মিজোরাম রাজ্যের একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে চিরাও। নেক্সট, ছলিয়া কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড। এদের মধ্যে কোন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে ছলিয়া? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, উত্তরাখণ্ড। মাথায় রাখবে, উত্তরাখণ্ড রাজ্যের একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্যটি হচ্ছে ছলিয়া। তোমরা আমাদের এই ক্লাসটির পিডিএফ পেতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ক্লাসের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে নিতে পারো। আর WBSSC Group C and ডির বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাসগুলো দেখে নিতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে ভিজিট করো। সেখানে বিশেষ গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর প্লেলিস্টটি আলাদা করা আছে, সেখান থেকে তোমরা আমাদের ক্লাসগুলো দেখে নিতে পারবে। আর আমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে এরকম ক্লাসগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশান খুব সহজে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের মতো ক্লাস এখানে শেষ, আবার দেখা হবে নেক্সট ক্লাসে।